Welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সামনে। তোমরা পাশে থাকো, সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, চলো শুরু করা যাক। আমি জাস্ট দেখছো তুমি মাথাটা ভেজে চান করে উঠেছি। এখন টাইমটা তোমাদের একটু দেখিয়ে নিই। এই দেখো টাইমটা এখন হচ্ছে পৌনে পাঁচটা মতন। এই দেখো তোমরা দেখে নিলে টাইমটা এখন পৌনে পাঁচটা মতন। এখন চান হয়ে গেছে, আমার পুজোও হয়ে গেছে। তো আমি একটু বেরোবো, তো কোথায় বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা সম্ভব আর কি, কারণ আমার সাথে কেউ যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। তো তোমাদের সাথে যতটা পারবো ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করব। চলো সাথে থাকো। যেটা বলছিলাম, আমার শরীরটা খুব একটা ভালো না, কয়েকদিন ধরেই খারাপ যাচ্ছে। কয়েকদিন বলা ভুল, পুজোর থেকেই আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তোমরা সবাই দেখছো, লাইভেও দেখছো যে শরীরটা আমার খুব একটা ভালো না। রাত্রে আমি আমার মেডিসিনও চলছে, আর সকালবেলা উঠেও শরীর মানে উঠতে ইচ্ছা করছিল না, তাও উঠলাম যেহেতু যেতে হবে। তো চলো যাবো না যাবো তো দেখাবোই, ঠিক আছে। তো এবার যাবো, বেজে গেল সাতটা পেরিয়ে গেছে, সাতটা পনেরো হতে চললো। তো অনেকটা লেট হয়ে গেছে আমার রেডি হতে হতে। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো, সাথে থাকো।
তো বন্ধুরা, আমি সোজা চলে এসেছি দমদম স্টেশনে। এই দেখো, তবে একটা ভালো যে আজকে একটু রোদ রোদ দিয়েছে, দুদিন ধরেই দিচ্ছে। তো আজকে তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের তো কিছুই বলিনি। তো চলো তোমরা সাথে থাকো, দেখো কোথায় যাই না যাই, ঠিক আছে। তবে একটু টেনশনও হচ্ছে আর বেশ খুশি খুশিও লাগছে যে যাচ্ছি। এরকম খুব একটা আগে থেকে ফাইনাল করা ছিল না, হঠাৎ করেই ফাইনাল হয়েছে। তো একাই আছি এখানে, অবশ্য মা যাচ্ছে না। তো চলো সাথে থাকো, এখনও ট্রেন আসেনি, তার জন্য ওয়েট করছি। তো ট্রেন আসলে উঠবো, ঠিক আছে। ওকে বন্ধুরা, ট্রেনে উঠে গেছি। চলো পৌঁছে আবার কথা হবে। কোথায় এলাম, কোন স্টেশনে এলাম, কোথায় যাচ্ছি সবটাই বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমি কল্যাণী সেন্ট্রাল পার্কে। তো এই যে এই যে এই দেখো গেটটা, তোমাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না। এই যে এইখানে হচ্ছে গেটটা, ঠিক আছে? গেটটা এখানে একটা এ আছে, মিট আপ আছে, তো তার জন্যই আসা। সকাল থেকে তোমাদেরকে বলা যে আমি যাব, বা দুদিন আগেও ভিডিওতে দিয়েছি যে আমি একটা জায়গায় যাব, যার জন্য রেডি হচ্ছি। তো খুব টেনশানেও আছি আর খুব খুশিও লাগছে যে আমি এখানে আসতে পেরেছি। আর এখানের যে অভিজ্ঞতা সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। দেখি কি, এই জাস্ট এখনও স্টার্ট হয়নি, গেটের ভেতর ঢুকবো, তো টাইম এখনও হয়নি, যার জন্য ঢোকা সম্ভব হচ্ছে না। তো আমরা বাইরে ওয়েট করছি, অনেকেই আছে। এই দেখো অনেক ক্রিয়েটাররাই এসেছে এখানে এসেছে। তো আমি জাস্ট পাঁচ মিনিট হলো এসেছি, এসেই তোমাদের সাথে ভিডিও ভিডিও করছি যে কোথায় এলাম না এলাম। তো তোমরা নিশ্চয়ই জেনে গেলে যে আমি কোথায় এসেছি। তো এখানের অভিজ্ঞতাটা পরে শেয়ার করব। তো স্টার্ট হোক, কিভাবে কি হবে না হবে আমি জানি না, এটার অভিজ্ঞতা আমার নেই। তো দেখা যাক কি হয় না হয়। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, যা আর কিছু বলার নেই। তো চলো।
মিডিয়াটা যদি ভাবেন এটা প্রফেশনাল ভাবে অনেকে নিচ্ছেন, অনেকে নেয়নি এখনো। যদি কেউ সোশ্যাল মিডিয়াকে সেইভাবে ফলো করেন যে এখানে ধরুন ফেসবুক কোম্পানি, অনেকে জানেন ফেসবুক কোম্পানি অনেক বড়, এখানে কেউ তো চাকরি করছে, ফেসবুক কোম্পানির মালিক হয়তো
তো বন্ধুরা এখানে তো প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। তো এখানে কে কে এসেছে দেখো, সবুজ সাথী সেই দিদি ভাই। তো আমাদের আমাদের এখানে তো প্রচুর মজা হচ্ছে, প্রচুর মজা হচ্ছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করে যেও না। ওকে,
যদি আমার সঙ্গে একটু বলে তাহলে সুবিধা হয় কিন্তু বলতে। ইউটিউবে সঠিক কিওয়ার্ড হচ্ছে কোনো একটা গানের নাম যদি কেউ সঠিক লেখে তখন এটা সঠিক কিওয়ার্ড। ওই গানের নামটা যদি ভুল লেখে দেখবেন ওই গানই আসে। হ্যাঁ হ্যাঁ। আজকের যে অনুষ্ঠানটা অর্গানাইজ করছে কল্পনা রায়, কল্পনা রায় আপনাদেরকে সবাইকে আজকে সবার সঙ্গে সেলফি তোলার সুযোগ করে দিয়েছে। স্টেজের বাঁ দিকে একটা জায়গা করে দিয়েছে সেলফি জোন, ওখানে গিয়ে সবার সঙ্গে সবাই সেলফি তুলুন।
আর যেটা বলছিলাম যে কিওয়ার্ড, ইউটিউবে কিওয়ার্ড হচ্ছে সঠিক আর ভুল। যদি আপনি ভুল লেখেন তাহলে তাহলেও দেখবেন ঠিক আসছে, কারণ ভুল লেখলে ভুল গান আসে না কোনোদিন, কারণ সব গানের স্পেলিং সবাই জানে না।
তো বন্ধুরা একদম ব্রেকফাস্ট করতে বসে গেছি, লুচি আর আলুর দম। টেস্ট তো হয়েছে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। এখন টাইম হচ্ছে একটা পেরিয়ে গেছে দুপুর। তবে তোমরা দেখো বা জানোই যে আমি একটু লেটেই খাই, তো আমার থেকে আমার ক্ষেত্রে ঠিকই আছে। আর এত অসম্ভব রোদ দিয়েছে, ঠিক আছে। আর তোমরা জানো তো আমি একাই এসেছি, প্রত্যেকটা জায়গাতে যেরকম থাকি সেই রকমই এখানে। তো তোমরা সাথে থাকো, ঠিক আছে। আমি ব্রেকফাস্টটা সেই সময় এই সময় করে নিই, ওকে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে একদম উৎসব একদম মানে আনন্দময় হয়ে উঠেছে। প্রচুর মানুষ, প্রচুর ক্রিয়েটার এসেছে এখানে। চলো কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না, কারণ এখানে রোদের মধ্যে বোঝা যাচ্ছে না।
বলছি এরপর স্টেজটা খালি করে দিন, আমি নাচবো।
তো বন্ধুরা জাস্ট অনুষ্ঠান শেষ হতে চলেছে, আমি এবার বাড়ি যাব। মানে বাড়ি যাব মানে কি, ভীষণ টায়ার্ড আজকে, ঠিক আছে। তো শেষ হতে চলেছে বলে এখনও মানে আধ ঘন্টাও মনে হয় আছে, আধ ঘন্টার বেশি আছে। তো ভীষণ টায়ার্ড লাগছে, কারণ সেই ভোরবেলায় বেরিয়েছি, বুঝতে পারছো।
হ্যালো হ্যালো, আর একটু বলো।
আর শরীর আর শরীর নেই, একটা যন্ত্র হয়ে গেছে।
হ্যালো হ্যালো, দাঁড়ান দাঁড়ান।
তো চলো একবারে স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে।
আচ্ছা, সবাই একটু নিচে খালি হয়ে যান। এবার আমি একটু একটা ডান্স প্রোগ্রাম চালাবো, আমি নাচবো।
চলো বন্ধুরা, জাস্ট সেন্ট্রাল পার্ক থেকে বেরিয়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো চলো একবারে বাড়ি গিয়ে কথা হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি জাস্ট সেন্ট্রাল পার্ক থেকে বেরিয়েছি, বাড়ি গিয়ে কথা হবে। এবার যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেনে উঠে দমদম নামবো।
তো এই জাস্ট নামবো দমদম স্টেশনে। ভাবলাম যে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো, তো একটু সুযোগ পেলাম, তাই তোমাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। শরীরের অবস্থা তো খুব খারাপ, শরীরটা এমনি খারাপ ছিল, তোমাদেরকে জানিয়েছি, লাইভেও বলেছি। তো সারাদিন জার্নি করার পর আরও খারাপ লাগছে, তোমরা চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। তো চলো যাওয়া যাক, কিছু তো করার নেই, চলো।
বন্ধুরা, আমি কল্যাণী থেকে জাস্ট ফিরলাম। আর আমাদের এখান থেকে খুব কম টাইম লাগে না। আমি ফার্স্ট টাইম গেলাম নদিয়া ডিস্ট্রিক্ট, কোনোদিন যাইনি এর আগে, তাও আবার একা। তো যাই হোক, ফিরে টিরে এবার আমি একটুখানি টিফিন করব, তারপর লাইভে বসবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করে যেও না কিন্তু। আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু খুশির ভিডিও আছে, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, অ্যাড সহ পুরো ভিডিওটা দেখো। অবশ্যই পাশে থাকবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে সাথেই তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশানটা চলে যায়। ওকে, তো প্লিজ পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা যাক। টাটা।